আমার এই গায়ের রঙের লেগে আমাকে সবাই ঘৃণা করে। আমার এই গায়ের রং যদি আল্লাহ ভালো করিয়া দিত তাহলে আমি খুশি।
কি তুমি সব থেকে বেশি ভালোবাসো?
আমার এই গায়ের রোগ সেরে গেলে গায়ে তাহলে আমি খুশি হব।
আচ্ছা,
হ্যাঁ, আমার রোগ কিভাবে ভালো হইলো?
এখন তুমি কি চাও?
আমি যাওয়া হওয়ার জন্য একটা সাইকেল চাই।
আচ্ছা, তোমাকে আল্লাহ তাআলা সাইকেলের ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ, সাইকেল কোথা থেকে আসলো? হ্যাঁ, মুসাফিরটা গেল কই?
আমার চোখটা যদি অনেক ভালো হতো আমি খুশি হইতাম।
দাঁড়াও, কি তুমি সব থেকে বেশি ভালোবাসো?
আমার চোখটা যদি ভালো হয়ে যেত অনেক খুশি হতাম।
তুমি কি চাও তোমার চোখ ভালো হয়ে যাক?
হ্যাঁ, আমার চোখ আমি ভালো হতে চাই। হ্যাঁ, আমি চোখ দেখতে পাচ্ছি।
এখন তুমি কি চাও?
আমি একটা মোবাইল চাই।
আচ্ছা, তোমার মোবাইলের ব্যবস্থা করে দিবেন আল্লাহ। এই নাও তোমার মোবাইল।
আল্লাহ, মোবাইলটা তো খুব সুন্দর। হ্যাঁ, মোবাইলটা তো অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, মোবাইলটা তো অনেক সুন্দর। চাবিটা কই গেল? মার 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 ভাই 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 মার।
আমি এক বিদেশি, দেশে আইসা আমার সব টাকা ফুরায় গেছে। আপনি যদি আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করতেন তাহলে আমি আবার দেশে ফিরে যাইতে পারতাম।
আমি সাহায্য করতে পারবো না।
আপনাকে তো চিনা চিনা লাগছে, আপনি না এক সময় অন্ধ ব্যক্তি ছিলেন। আল্লাহ তাআলার রহমতে আপনি আবার সুস্থ হয়ে গেছেন।
না তো, আমি কোনোদিন অন্ধরূপ ছিলাম না।
আপনার কোনোদিন অন্ধরোগ ছিল না,
না। হ্যাঁ মেয়ে, আপনি এটা কি করেন? আমি তো কোনোদিন অন্ধ ছিলাম না।
আপনি অন্ধ ছিলেন। আপনাকে এক মৌলবী এসে আল্লাহর রহমতে সুস্থ করে দিয়েছিল।
না তো, কোনোদিনও না। এটা
আল্লাহ তাআলা তোমার বিচার করবে এই মিথ্যা বলার কারণে।
এই ভাই একটু দাঁড়ান, আমি বিদেশি, দেশে আইসা আমার সব টাকা ফুরাইয়া গেছে, আপনি যদি আমাকে কিছু দিয়ে সাহায্য করতেন।
আমার তো কিছু নাই কে, আপনাকে আমি কি দিয়ে সাহায্য করবো?
আপনাকে আমার চিনা চিনা লাগতাছে, আপনি না ধলা রুগী ছিলেন? আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিয়েছে।
হ্যাঁ, আমি দলা রোগী তো ছিলাম, আল্লাহ তাআলা তো আমাকে সুস্থ দান করেছেন। এখন না আপনাকে আমি কি দিয়ে সাহায্য করি? আমার কাছে সাইকেলটা ছাড়া আর একটা মোবাইল আছে, আমার কাছে আর কিছু নাই কে তো।
আচ্ছা, এই মোবাইলটাই কি আর সাইকেল আমাকে দিয়ে দিবেন?
আচ্ছা নিন তাহলে, আপনি বিদেশে যান তাহলে, আপনি এটি নিয়ে চলুন গিয়া।
নেন, আপনার মোবাইল আপনিই রাখেন। আপনি পরীক্ষায় সফল হয়েছেন, এটা ছিল আল্লাহ তাআলার এক পরীক্ষা, তাই আপনার সম্বল আপনারই থাক।
এটা কি তাহলে আল্লাহ তাআলার পরীক্ষা ছিলেন?
হ্যাঁ, এটা মহান আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতা দিয়ে এটা পরীক্ষা করানো হয়েছিল। আপনি পরীক্ষায় সফল হয়েছেন, এখন আপনি যেতে পারেন।
আচ্ছা তাহলে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।